হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর সবাইকে জানাই হ্যাপি মাদার্স ডে। আজকে হচ্ছে আমাদের এখানে মাদার্স ডে। বাংলাদেশে তো গতকালকে হয়ে গেছে। তো বাংলাদেশের টাইম আর আমাদের টাইম তো দুটো সেম না। তো এই তো এখন বাইরে যাব, আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকের ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা বলতেই নাই।
Amo. Amo.
জি,
Shange.
সাধারণ আঙ্কেলের তো বাড়ি আমরা যাচ্ছি, আমরা কবির আঙ্কেলের বাড়ি সামনের দিক দিয়ে যাচ্ছি।
Shange.
আমরা চলে এসেছি, এখন বাজার করব। তো আমাদের বাজার করা শেষ, এখন আমরা যাচ্ছি। এখন যাচ্ছি মাদার্স ডে উপলক্ষে একটু খাওয়া দাওয়া করতে। চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। একবার চেয়েছিলাম আমরা রেস্টুরেন্টে যাব, তবে লাভি ফাইম ওরা রেস্টুরেন্টে খাবার খাবে না, ওরা ম্যাকডোনাল্ডসে খাবার খাবে। এখন বাচ্চারা যেটা বলবো ওইটাই তো আমাদের শুনতে হবে, করার কিছু নাই।
আমাদের ম্যাকডোনাল্ডস খাওয়া শেষ, এখন বাসায় যাব। চেয়েছিলাম রেস্টুরেন্টে গিয়ে খাবো, তবে ছেলেরা দুইজন যেভাবে বলল ওরা ম্যাকডোনাল্ডস খাবে, করার কিছু নাই, ওরা যা খাবে তাই তো আমাদের খেতে হবে। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাদন, এই যে লাইট অন করো। লিবান, লিবান কি করো? বাসায় চলে এসেছি, এখন শেয়ার করব কি কি বাজার করে নিয়ে এসেছি। ফুলকপি এনেছি সকালের জন্য বেশ। আর এখানে দেখতেই পারছেন কিছু গাটি, এটাকে এদেশে গাটি বলে। আর বাংলাদেশের গাটিগুলো, কচুর গাটিগুলো কি হয় একটু ছোট ছোট থাকে, আর আমাদের এখানে এগুলো একটু বড় বড়। এগুলো হচ্ছে আমরা ভর্তা করে খাই, আপনারাও ভর্তা করে খেয়ে দেখতে পারেন, পুরো একেবারে আলু ভর্তার মতন টেস্ট হয়। আর পেঁপে এনেছি, এটা দিয়ে চিকেন রান্না করব। তো এগুলো হচ্ছে বারবিকিউ স্টিক, এগুলো হচ্ছে লাগবে দুদিন পরে আমাদের বেকেড আমরা বারবিকিউ করব। আর এটা আমি এনেছি স্মল সাইজের, আর বড় সাইজের এগুলো আছে ওগুলো হচ্ছে বেসমেন্টে রেখেছি। আর এই যে এনেছি চালের রুটি। চালের রুটি যেহেতু আমি বানাতে পারি না, আমি কোনো রুটি আমি বানাতে পারি না। আর যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসছে, দেখতে যেহেতু ঈদ চলে আসছে, আর জুনের ছয় তারিখ হচ্ছে ঈদ, আর এই জন্য হচ্ছে চালের রুটিটা আনলাম। তবে আগেও আমি এনেছি এই সেম রুটি, খেতে খুব বেশি একটা ভালো লাগে না, যেটা আমরা বানাই ওটা দেখা যায় খেতে ভালো লাগে। আর যেহেতু পারি না তাই আমি এটা নিয়ে এসেছি, তারপরে বলবো খারাপ না। আর এই যে একটা ফুড কালার এনেছি।
আর আর এখানে নিয়েছি শ্যামাই, শ্যামাই নিয়েছি তিনটা, দেখতে পাচ্ছেন তিনটা শ্যামাই। আর ঈদ তো চলে এসেছে। ম্যাগি মশলা নিয়েছি, ভেজিটেবলে দেওয়া যায়, তারপর নুডলসে দেওয়া যায়, এগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। এই ম্যাগি মশলাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি গাছের সিড, গোল লাউ, দেখতেই পারছেন। দোয়া করবেন আমার জন্য এবার গার্ডেনে যেন এরকম গোল লাউটা হয়। আমি কিন্তু এই লাউ অনেক বেশি পছন্দ করি। আর এনেছি এটা হচ্ছে চাল কুমড়া। হ্যাঁ, এটা চাল কুমড়া। চাল কুমড়া তো আমার অনেক ভালো লাগে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে। এটা হচ্ছে লম্বা লাউ, এটা হচ্ছে আপনাদের ভাইয়া এনেছে। আর এটা হচ্ছে সিম, আর এই এই সিমটা, আর এটা হচ্ছে রেড কালার সিম হবে। এটাকে রেড কালার না, পার্পল কালার বলে। এটা হচ্ছে পিনাট, এগুলো আমি রোস্টে ইউজ করি, তারপর বিফে ইউজ করি। কালা বেগুন এনেছি, আপনাদের ভাই বলতেছে এটাকে ফ্রাই করতে আগামীকাল, আমি বলেছি এটা আমি ভর্তা করবো। বেগুন ভর্তা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, ফ্রাইড থেকে বেগুন ভর্তাটা ভালো লাগে। আর এখানে এনেছি কোকোলা নুডলস এনেছি, এই নুডলস খেতে ভালো লাগে। আর এই যে একটা পেয়ারা এনেছি, পেয়ারাটা হচ্ছে এখানে রেখে দিলাম। বেশি ফ্রুটস আনি না, কারণ হচ্ছে আমরা একসাথে বেশি করে ফ্রুটস আনলে ওগুলো খাওয়া পড়ে না, ওগুলো হচ্ছে কি কালো হয়ে যায়। আর এগুলো হচ্ছে কালো এলাচ, এটার কিন্তু স্মেল অনেক ভালো লাগে আমার কাছে। চিকেন মশলা শানের, এটা কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে বোরহানি মশলা। আর এগুলো হচ্ছে তান্দুরি মশলা, এখানে তান্দুরি মশলা আছে চারটে এনেছি। আর এই যে স্টার মশলা এনেছি। আর এই যে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি দুই ধরনের চিকেন বিরিয়ানি মশলা ইউজ করি, বিরিয়ানি মশলা এটাও আমি ইউজ করি। আজকে এনেছি দুইটা। আর তান্দুরি চিকেনের মশলা হচ্ছে, তান্দুরি চিকেন মশলা চারটা নাই, যে পাঁচটা এনেছি। ও এখানে যে আরও একটা আছে, এই যে আর একটা, অনেকগুলো এনেছি। আর এখানে এনেছি রুটি, রুটি তো বানাতে পারি না। লোটা শুটকি এনেছি, দুই প্যাকেট এনেছি। লোটা শুটকি খেতে অনেক বেশি পছন্দ করি। আর এগুলো হচ্ছে আলু, আর এটা হচ্ছে, আর এগুলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক খেতে অনেক বেশি ভালো লাগে। তো চাল এনেছি, আর এটা হচ্ছে, আর এগুলো হচ্ছে পেঁয়াজ। আর দেখেন এটা কি এনেছি, এই যে ও নিয়ে এটা দাঁড়িয়ে আছে। এটাতে কি করে ফাহিম বলো তো?
Shovel.
না বাবা, এটা তো হলো রান্না করে। আমাদের এই যে বেসমেন্টে আমাদের বড় যে হাঁড়িগুলো আছে না, এটা হচ্ছে বড় চঠা। তুমি তো চঠা বোঝো।
What Jota?
হ্যাঁ, এটা চঠাটা, বড় চঠা। আমাদের বেসমেন্টে বড় হাঁড়ি আছে, এটা ইউজ করার জন্য এনেছি। এটার দাম নিয়েছে থার্টিন, হ্যাঁ থার্টিন নাইনটি নাইন, এটা চোদ্দো ডলার নিয়েছে এটার দাম। কেমন হয়েছে বলবেন। সামার হচ্ছে আমরা বেকিয়ার্ডে রান্না করি, আমাদের বড় হাঁড়িতে যখন গেস্ট আসে দেখা যায় আমরা বিরিয়ানি রান্না করি, তারপর বিফ রান্না করি, আর খিচুড়ি রান্না করি, তখন এই বড় হাঁড়ির জন্য এটা লাগে।
তো এখন কাজ হচ্ছে আমার এই বাজারগুলো আমার এখন গুছাতে হবে, এটা আর একটা বড় কাজ। পেঁয়াজ, তারপর এই যে গাটি, তারপর এই যে আলু, এগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে লিবানের আমি এই যে সিরিয়াল খাওয়াবো। মিল্কটা গরম আমি করেছি যখন আমি পেঁয়াজ গুছিয়ে রাখতেছি। আমি তো এটাকে চটা বলি, এটাকে হাতা না জানি কি জানি বলে। এটা হচ্ছে আপনাদের ভাইয়া, ও বাইরে গেছে, বাড়ি থেকে আসার পর ওটা বেসমেন্টে নিয়ে রাখবে, তা আমি এখানে রেখে দিলাম। আর এই যে লিবানের এখন আমি এই সিরিয়ালটা খাওয়াবো। বসে বসে দেখেন কি দেখতেছে, সেগুলো দেখতে অনেক বেশি পছন্দ করে। লিবান আসো, তোমাকে এখন আমি সিরিয়াল খাওয়াবো, আসো। এখন আপনাদের সাথে শেয়ার করব ফাহিম আমার জন্য কি মেসেজ লিখেছে মাদার্স ডে উপলক্ষে। মাশাআল্লাহ, ওর হ্যান্ডরাইটিং খুবই সুন্দর দেখতে। আমি বলবো আমার থেকে আমার ছেলের হ্যান্ডরাইটিং অনেক বেশি সুন্দর।
Hello, you guys. My name is Fahim. I am celebrating with my mom's birthday. Her name is Bobby Fajana. I need her to give a present, makeup, and we need a ice cream cake, strawberries, chocolate, vanilla, and cherry. Her birthday is Thursday, May fifth, two thousand twenty-five year. Thank you so much. Her birthday and happy Mother's Day to wish, wish her.
Thank you so much বাবা। ফাহিম আমাকে এত সুন্দরভাবে উইশ করলো, আমি কি বলবো আমি নিজে বুঝতে পারতেছি না, একটু আবেগ এরকম হয়ে গেলাম। আর এই মাসে পনেরো তারিখ হচ্ছে আমার বার্থডে, ও আমার বার্থডেটাও উইশ করলো। তারপর আজকে হচ্ছে হ্যাপি মাদার্স ডে। মানে ভাইয়া বলেছিল কেক কিনে দিবে, তারপর ফাহিম আমাকে বলেছিল আমাকে কেক কিনে দিবে, কিন্তু আমি বলেছি যে না, আজকে আমার কোনো কেক এগুলো কিছুই লাগবে না। তারপর আবার বলতেছে ওকে তোমার তাহলে কেকটা মনে হয় পনেরো তারিখে কিনে দিলে ভালো হবে। আমি বলেছি পনেরো তারিখ আমার কেক লাগবে না, কেক দিয়ে কেন আমার বার্থডে সেলিব্রেশন করতে হবে, তারপর মাদার্স ডে কেন সেলিব্রেশন করতে হবে কেক দিয়ে। মাদার্স ডে হচ্ছে আমি মনে করি এভরিডে। যাই হোক, আমার ছেলের এই মেসেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ছিল আজকের আমার ব্লগ। আল্লাহ হাফেজ।